না, আমি এখন যাইতে পারব না, আমি যাবো না। আর তুমি তো সকাল থেকে বলেই যাচ্ছ মান্টি যাও মান্টি যাও করে, দেখছো তো আমি কোনো কথা বলছি না, তার মানে আমার যাওয়ার কোনো ইন্টারেস্ট নেই, তা তুমিই যাও। এক কথা বারবার বারবার বলেই যাচ্ছে। শাশুড়ি বৌমার ঝগড়া লাগুক, কথা কাটি কাটাকাটি লাগুক, যা ইচ্ছা তাই লাগুক না কেন, সেটা শাশুড়ি বৌমা বুঝে নেবে। রাস্তার লোক বাইরের লোক মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই, তাই তো? তাহলে ওনারা তো মাথা ঘামানো কিসের? তুমি যখন আসছো সাড়ে আটটা বেজে গেছে, আমি যখন তোমাকে বললাম মা সাড়ে আটটা বেজে গেছে আমি কখন বেরোবো, এখন তো দোকানপাট বন্ধ হয়ে যাবে, উনি ওনার ফোন কাটার কি হয়েছে? আর শাশুড়ি বৌমা কথা কাটাকাটি করে ধরো কালকে ঠিকই মিল হয়ে যাবে, আমার কিছু হলে যেমন তুমি দেখবা, তোমার কিছু হলে আমি দেখবো, উনি তো আর দেখতে আসবে না, রাস্তার লোক বাইরের লোক তো আর দেখতে আসবে না, না? তা ওনারা তো ইন্টারেস্ট কিসে শুনি? সব ব্যাপারে মাথা ঘামায় কেন, একটা ফোড়ন কাটে কেন শুনি? তারপর তার বাড়ি আমাকে যেতে বলো, তোমার দরকার হলে তুমি যাও, আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। সব ব্যাপারে ফোড়ন কাটবে, সব ব্যাপারে। হ্যাঁ চলে যাচ্ছি আমি, শুধু এই কথাটা হয়েছে, মানে আর তো কিছু হয়নি। প্রত্যেকটা শাশুড়ি এক জায়গায় বাটি ঘটি থাকলে টোকাটুকি লাগবে, প্রত্যেকটা শাশুড়ি বৌমার মাঝে কিন্তু অশান্তি ঝামেলা আবার মিলমিশ আছেই, সেটা আমরা বুঝে নেবো তো। ওনার তো মাথা ঘামানো করে দরকার। আমি যাচ্ছি, এই না আন্টি এখন সাড়ে আটটা বাজেনি, এখন আমার সাড়ে আটটা বাজে, আটটা কুড়ি বাজে, আটটা কুড়িও বাজেনি, আটটা পনেরো বাজে। আর তোমার ঘড়িতে আটটা পনেরো বাজে, আর ঘড়িতে আটটা কুড়ি বাজে, আটটা পনেরো বাজে আটটা কুড়ি বাজুক, আট সাড়ে আটটা বাজুক, রাত্রি বারোটা বাজুক, যটা বাজুক, সেটা আমি তুমি বুঝে নেবো। আমাদের মধ্যে লেগেছে, ওনার তো না ওইখান থেকে জানলা দিয়ে ফোড়ন কাটার কোনো প্রয়োজন হয়নি, ফোড়ন কাটার কোনো প্রয়োজন হয়নি। সব ব্যাপারে ফোড়ন কাটবে কেন রে বাবা? বয়স হয়েছে মালা যাবো, ঠাকুরের নাম করো। তুমি একটা সংসারে গৃহে এসে ফোড়ন কাটবে কেন? তুমি তো থাকো ঠাকুর বাড়ি, তোমার ফোড়ন কাটার কি হয়েছে শুনি? যত সব আর কিছু বলতে লাগবে না যাওয়ার জন্য কোনোদিনও।